রাগনি কোনো। তো এই যে বলছিলাম ইহুদিরা তারা ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধের কারণে তামাম পৃথিবীর তারের মতো সোজা করিয়া এলা। তবু এসব টিয়া টুয়া তেড়ি পাত্তা হতে না, তারা ডলার, এই ডলার কারেন্সি টেকনোলজির মাধ্যমে সমগ্র ওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করতেছে, সারা ওয়ার্ল্ড ডলারের মাধ্যমে নিয়ন্ত্রণ করে। তুই হারা দিন বদিল্লা দি হাইবি টিয়া ছশো বিরিক ফিল্ডি, আর হাতে টিয়া ডলার হইলো হাঁস গে, হাতে বাড়ায় কমায় হিয়ানো বইব, সারা পৃথিবীর নিয়ামত তাদের পকেটে। কেন, কি কারণে? দোয়ার কারণে আর ঐক্যবদ্ধতার কারণে। এতক্ষণ তো তোকে বেজ্জিতি করলাম, তুই তোর হোলা মাইয়ালে দোয়া করছিস, তুই মা বোনেরা সব সময় দেখবেন হোলানের গজব দেয়, আল্লাহর গজব বড় রে তোরা আল্লাহ এক ক্লাস পড়তে হিরে নেওয়া নক হিরে নেওয়া নক হিরে নেওয়া নক, আল্লাহর গজব বড়। এরকম আল্লাহর গজব দেয় না মহিলা মহিলা প্যান্ডেলে না রে। এবার বুঝছি এক কত কন্যা ঘুরতে আসি, এ কতক্ষণ দেখবি সংসদে, কতক্ষণ মহিলা কইয়া নেই, কতক্ষণ তোর কাছে চলিয়েছি। কষ্ট হয়নি? চোদ্দটা মুহূর্ত আছে দোয়া কবুল হয়, অনেক সময় দোয়া কবুল হয়। বিশ্বের একটা অন্যতম শ্রেষ্ঠ তাফসির, তাফসিরে কাশাফ, এটা রাইটার হচ্ছে কি ইমাম, হ্যাঁ এ কি ও জহির ভাই, এটার নাম কিটা? সাহেবের তাফসিরে কাশাফের গ্রন্থের রাইটারের নাম জহির ভাই আছেন না? হ্যাঁ কাশাফ, আরে খুব সহজ একটা নাম। হ্যাঁ না না কুরতুবি তো কুরতুবি, আরে ভাই ওনার নামে আছে কাশাফ গ্রন্থের রাইটার জামাকশরী রহমতুল্লাহ আলাইহি, ইমাম জামাকশরী। ওই হোলাইন না হোলাইন না ওয়াজ করতে করতে এলেম যার গই, আর কিতাবে এলেম করলে ওই কিতাবের ঠিকই বাসা থাকবে। এটা তো আই কিতাব করতাম যে তাহলে ছাত্র প্রতিদিন ক্লাস নিতে আসি থ্রিতে, মাস্টার ডিগ্রি কেন ওড়াবো, মাস্টার ডিগ্রি হরাইতে হইলে মোতালেয়া করতে হইব। ইমাম জামাকশরী রহমতুল্লাহ আলাইহি এমন এক তাফসির বিশ্ববাসীকে দিয়ে গেছে, শাব্দিক যে একটা কারামত দেখা দিছে, অদ্বিতীয় এক তাফসির। তো উনি বৈকালবেলা খেলাইতেছে, এই সাইগে অজ্ঞা ধরি এ বান্ধি দিছে জানালার লগে, সাইগে গিয়া হেমনে গুড়ি টান দিছে, হেমিয়া টানে হুতা ধরি এমনে টান, এটা ঠ্যাং ছিঁড়ে গেছে, আর এক ঠ্যাঙ্গে লল্লরাইতে আছে। মা আসর নামাজ পড়ি তসবি তালিল পড়ি মুনাজাত দিতে আছে, মুনাজাতে ফাঁকে ফাঁকে এটার দিকে নজর গেছে, দেই মার মায়া লাগছে, আহা হা কি রে এই ফাঁকিটার পাও ছিঁড়ে দিল, আল্লাহ এই পাখিটার যে পাওটা ছিঁড়ছে তার পাওটা তুমি ছিঁড়ে দাও।
মাচ্ছে কলম হিত্ত না, ফেরেশতারা আমিন কইয়ে লেছে। এবার হুতে আইসে মাগরিবের সময় খেলাধুলা করি, মহব্বত তো মাছ টাছ ধরি মা কলো আইসে, কি তোর হুত কনে গেছ? মা তো হলানো লোক খেলতাম গেছি। আব্বা এটা ফাঁকি এটার ফাঁস সৃষ্টি কে রে আব্বা? আমি যেন জানালাত লটকে দে, কম আই এনা তো ছিলাম সাইগে এটা। তুই হাসলি বুঝি, এটা তো একটা মর্মান্তিক কথা। এই ইমাম জামাকশরী রহমতুল্লাহ আলাই অ্যাক্সিডেন্টে ফাওটা ছিঁড়ে গেছে। মুসলমান দোয়া করতে জানে না। কত সুন্দর আলোচনাতে লইছি, অবাক হয়ে যাবি। কাফেরেরও দোয়াতে বিশ্বাসী বিশ্বাস করে, হিন্দুরাও করে, শুধু মুসলমান আজ দোয়া না করার কারণে আজ পৃথিবীতে অবহেলিত। বদদোয়া কিভাবে লাগে দেখছেন? মা বোনেরা দোয়া করবেন। ইব্রাহিম খলিলুল্লাহ খানায় কাবা বানায়, ডাইরেক্ট খানায় কাবাতে দোয়া শুরু করে দিছে। মাকামে ইব্রাহিম জানিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যেন খাড়াইছে, যেন খাড়ায়, আল্লাহ রব্বানা ওয়া বা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ও রব, কাবা বানাইছি, অন কাবার মুসল্লিও লাগবো, আমরা আমার এখানে আর বংশ তো এমন একখান ফলা দিবেন, তামাম বিশ্বে যাতে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি বিতরণ করে, মানুষের কলব পরিষ্কার করে শাহিনদেরকে যাতে জান্নাতের দিকে নিয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম জিয়ানা দোয়া করছে, হিয়ানে কবুল, হিয়ানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। এই বিশ তিরিশ হাত দূরে আর কি আবু কোবাইস, এই এদের পাহাড়ের নিচে দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। দোয়া কবুল হয়নি? এখনো মাকামে ইব্রাহিমের ওই জায়গাতে দোয়া করলে দোয়া কবুল হয়। আসুন আপনারা আপনাকে হলাম আল্লাহ দোয়া করছেন নি? মাদ্রাসাত হেফজো মাদ্রাসাত দিয়ে লেছে মা, স্বামী বিদেশ, সেটা আজাব মনে করিলে দাল্লা দাওয়ালার দিয়ে লেছে হেফজো মাদ্রাসা। ওলাগারে কলজের মধ্যে না রাখবেন, বাসা কাছাকাছি রাখবেন, বৈকাল বেলা কদূর খেলবো। আর উদ্গে হেফজো মাদ্রাসা থরে বিয়াল বেলা সাইকেল চালায়, আয় আস্তে আস্তে চুরি করি করি চাই, কি সুন্দর যে লাগে রে। একজনে চালায়, তিনজনে ঠেলে। আইকো আব্বা যা হরস কিতা পড়ে আজ জিজ্ঞেই না ডরে মার। এখন একটা খেলার বয়স, এ শাহিনেরা ছোটবেলা কত দুষ্টামি করছে। মা বাবারা কোনোদিন দোয়া করে না। অনেক মা আছে ফরকিয়া, ওলানারে গত্তু বার করে দি, জামাই তো টিয়া আনি আনি খায়, বিশ হাজার বিশ হাজার। হেতি পিকনিক করে, হেতি কি করে? সবাই ন বাংলাদেশে ন বহির্বিশ্বে আছে। সব সময় চোখের পানি দিয়ে বুক বাসাইবেন, আল্লাহ আমার সন্তানের কবুল করো। আমার ওয়াইফ আমার সন্তানদের জন্য কান্দি কান্দি দোয়া করে। এমন কোনো দিন নাই যেদিন আমি আমার সন্তানের জন্য দোয়া করি না। তোদের সন্তানের জন্য দোয়া করি, প্রত্যেক মাহফিলও তোগোল্লায় দোয়া করি।
এমন কোনো দিন না আমি দোয়া করি, কবুল করা না করা এটা কার ইচ্ছা, সবসময় দোয়া করি। আমি একটা দোয়ার ফসল। আমার মা মূর্খ মানুষ, কিচ্ছু জানে না, কত দোয়া যে করছি। আমি প্রাইমারি স্কুলে হইতাম, আর এনদি সুমা দি কইতো আল্লাহ কণ্ঠটা মধুর মতো বানাও। তো মা তো আরে আলেম বানাইব দিয়ে এটা আই মাও জানে না, আইও জানি না কিনলে যে মা কইতো, অথচ উনি কোনো শিক্ষিত হন। আল্লাহ আর হুতের কণ্ঠ মধুর করে দাও। কতদিন কত লক্ষবার শুনছি, এই আয় এখন মাত দোয়া বেশি খাইয়ের, আসলে আর কোনো হুমজি নেই। তোরা এমন স্কলার আছো তার চোখের সামনে আমার কয়েক হাজার বার পড়াইতে পারবি। এই যে আয় তো করে তুই তাই কই মহব্বত করি, তোরা কোনো মাইন্ড করস না। এই যে একটা রহমত খেলা করে, এটা দোয়া না। আর মতো আফসারির বদিল্লা লগে এর কথা কয় না। তাইলে দোয়া একটা মেসেজ শিখে নাও আজকে, সব সময় দোয়া করবা, দোয়া বিফলে যায় না। ডক্টর ইউনূস যে হয়েছে, আল্লাহ তারে প্রধান উপদেষ্টা বানাইছে, নিশ্চয় কারো দোয়া আছে। দোয়া ছাড়া এ সুদেশি সব খানায় কাবার ইমাম হয় নাই। আম্মা সব সময় দোয়া করবেন সন্তানের জন্য, স্বামীর জন্য। আমাদের মুসলমানদের ঘরগুলো হলো কজ্জার ঘর, একটা ফাইট এনে চলে যায়। বেডিরা সব সময় বেড়া করে সন্দেহ করে, এতক্ষণ দিয়ে বিয়ে করি গেলে। আমার তো হোয়াটসঅ্যাপে খালি মেসেজ দেয়, হুজুর এমন কোনো আমল আসেনি আজ জামাই যাতে আরে বেশি ভালোবাসে। আমি তো তার কিনলে বেশি ভালোবাসে, আরো তো বেটার বউ তিন গে রয়ে গেছে। ওম্মা হুজুর কি বিচার দিলাম আপনারে, এই শুধু আঙ্গ ঘর শুধু কোবা কবি কোবা কবি, গভীর রজনীতে তাহাজ্জুদ পড়া নাই, দোয়া করা নাই, ফ্যামিলি মিটিং নাই। নবীগণ ফ্যামিলি মিটিং করতেন। নূহ আলাইহিস সালাম মরবার সময় হুতের ঘরে মাইয়া ঘরে বইছে, মাগো ও হুতের আব্বারে ও নাতি, আয় তো সাড়ে নশো বছর পাইছি, তুই অমুকের হুত কে আর ছোট জির ঘরে নাতিনের ঘরে হন্তিনের ঘরে হন্তিনের তুই কে কজি ভাইয়া জি আ বল হুতেরা রে নাতিরা রে আয় মরে গেলে তোরা কার ইবাদত করবি? সকল ছেলে মেয়ে জবাব দিছে, আব্বু দাদুমণি বড় বাবা, আপনি যে আল্লাহর ইবাদত করছেন সে আল্লাহর ইবাদত আমরা করব। আপনার আব্বা শীষ আলাইহিস সালাম যার ইবাদত করছে তার ইবাদত করব। আপনার দাদু ভাইয়া আদম সফিউল্লাহ আলাইহিস সালাম যার ইবাদত করছে আমরা তার ইবাদত করব। এইভাবে এক মাসে অন্তত একটা পারিবারিক মিটিং করবেন। এটা সুন্নাত নবীজি করতেন। একামতে দিনের আন্দোলন যারা করে তারা এই জিনিসটা করে। আপনার মাইয়াটা ফেনী ক্যাডেট কলেজ পড়ে, মাইয়ারে বুঝাইবেন, মাগো তোরে যদি আল্লাহ উপজেলা নির্বাহী অফিসার করে তুই মহিলা বিভাগে কাজ করবি, মা পর্দা ঠিক রাখিস, যত সময় বিয়ে বসবি। মা দুনিয়ার সফলতা সফলতা নয়, আখিরাতের সফলতা। ক্যাডেট কলেজে আপনার ফোলা সমন্যা পড়ে, সুমন রে তোর যদি আল্লাহ ওয়াকারুজ্জামানের মতো প্রধান সেনাপতি বানায়, আব্বা তুই এইভাবেই হইবি, জাতিকে ক্রান্তি কাল থেকে সেভ করবি। আব্বারে তোর যদি একলাসপুরের ডাক্তার রহিমুল্লাহ চৌধুরীর মতো আল্লাহ ডাক্তার বানায়, তুই জনগণের সেবা করবি। এইভাবে সোনামণিদেরকে ঘরে বসে গড়ে নিবেন। কারণ হাতে পুলিশ অফিসার হয়ে ওসি হই পরে কারো কথা শুনতো নয়। সময় যাচ্ছে কিন্তু ঘরে বেগমগঞ্জে পুলিশ হইলো পঁয়ত্রিশ জন লোক আছেন আমরা দশ লাখ, তো এত গুলিও তুই এনো না, গুলি করে মারবো কি? আপনি ঘরে বসে তাদের জন্য দোয়া করে চোখের পানিতে বুক বাসায় ছেলে মেয়েকে এখানে মানুষ করবেন। এই জন্য ইসলাম পারিবারিক সকল নবী রাসূল আগে পরিবারে দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। তাহলে কি বুঝলাম, এখন থেকে ছেলে মেয়ের জন্য কি করবেন? কি করবেন? দোয়া করবেন। দোয়া করলে দোয়া ফেরে না, দোয়া করলে দোয়া ফেরে না। আল্লাহু আকবার। ওই দেখেন এই দোয়ার বরকতে আদম সফিউল্লাহ এবং আম্মা হাওয়া আলাইহিস সালাম বেঁচে যান। জ্ঞান বৃদ্ধির জন্য দোয়া করবেন, আপনার জ্ঞান হয় না। ওয়াকুর রব্বি জিদনি ইলমা, নবীগণ যেভাবে মুসা আলাইহিস সালাম দোয়া করেছেন, সকলের জন্য দোয়া করবেন। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আমাকে, আমার পিতা মাতাকে, সকল মুমিনদেরকে ক্ষমা করে দেন। আর দোয়া কেউ করতে লাগলে আপনি আমিন বলবেন। তখন দুইজন ফেরেশতা আছে, তারা বলবে মিসলুল্লাকা, তুমি শাহিন ভাইয়ের জন্য যা বলছো তোমার জন্য আল্লাহ তদরূপ বাজেট করছে। আমরা তো নিজের দোয়া করলে আমিন কয় নিজে নিজে, অন্যল্লা করলে আমিন কয় না। যাল্লাই যে দোয়া বলবেন, যদি আমি বলি দে আল্লাহ আমার ছেলেকে খানায় কাবার ইমাম বানাও, আপনারা আমিন বলবেন। আমিন বললে আল্লাহ আপনার ছেলেকেও খানায় কাবার ইমাম বানাবে। ফেরেশতারা বলবে মিসলুল্লাকা, পড়ি আমরা আমিন। দোয়া কবুলের জন্য দোয়া করবেন। রব্বি জাআলনি মুকিমাস সালাত ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। আল্লাহ আপনি আমার দোয়াটা কবুল করেন। দেখছেন কত সুন্দর কথা। সন্তানের জন্য দোয়া। মহিলারা তো সন্তানের লাই কত ডাক্তারের কাছে যা, এজ্ঞার বীর্য পরীক্ষা করা, হিজ্ঞার বীর্য পরীক্ষা করা, বেজ্জিতের আশ্বাস সীমা। মানে ডাক্তারের কাছে যাই যেন পারে না দেয় মেয়ের একার খোদা কইয়া লাগবে ডাক্তার সাহেব, আহা রে জীবন রে, পাগল হয়ে যায়। শেষ মাস যাইতে যাইতে আব্বার কাছে পর্যন্ত যায়, ল্যাংডা আব্বার কাছে, অনেক বন্ডর কাছে পর্যন্ত যায়, কাকা এক রাত আঙ্গুই না থাম লাগবো। নাউজুবিল্লাহ কবে না।
আঙ্গ একলাসপুর বেগমগঞ্জ কুত্তুর নিয়ে আসেনি, হিতি কোগা বিয়া ভাই হাত গিয়া হিতি জামাই কোগা, জামাই যে গেছে কোকে অগই কনসেপ্ট তো একটাতে হয়েছে, মজা যত জনে করছে। আচ্ছা যাক, হিতি কোনোদিন মাজারও গেছিনি, কুত্তুরনি কোনোদিন কইছিনি বাবা তুমি আমার চোদ্দ গোষ্ঠীর কুত্তার বাচ্চার আব্বারে, এবারের কার্তিক মাসে আমার সাতটা কুত্তার বাচ্চা দিও গো। যদি ষাটটা হোম ডেলিভারি হয়, ও তিন নম্বরটা যদি আটকে তুমি সিজার করাই দিও রে, তুমি আমার চোদ্দ গোষ্ঠীর কুত্তার বাচ্চা রে। কুত্তার জন্য তো তুই নিচের ক্লাসে গেছিস কই, কুত্তা হরে পাইবে তুই বড় সোয়ানে, কথা ঠিক কিনা? আল্লাহ জাল্লা শানু শিখিয়ে দিয়েছেন বান্দা বান্দিরা রে, সন্তান আমার কাছে চা। বল রব্বি ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি ওয়াস্তাআলার রাসু শাইবা ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া। জাকারিয়া আলাইহিস সালামের দোয়া, কয় আল্লাহ কোনদিন আপনার কাছে কোনো কিছু চাই কোনদিন ফেরত যাই না, আপনি আমারে দিছেন আল্লাহ। অন বুড়ো হয়ে গেছি, আজকারা হয়ে গেছি, আড্ডি উড্ডি ভেঙে হয়ে গেছে, অন বুঝি দোয়া কবল নজিবুল আমিন একদিন আইছে, উনি রই দোয়াইতে আছে মোহাম্মদপুর বান্দুয়ারে বইব, ওনার ওয়াইফ ওইখানে বইবে রই দোয়ার। জিবরিল আমিন আয় হুজুর মিষ্টি লর কামাইয়ে গিয়ে রে আল্লাহ ওকিতে ওই আন্নের বেলে ওলা করব বাবাশারনাহু বিয়াহিয়া। ও জিব্রাইল রে, আমার জাকারিয়া রে, ইয়াহিয়া আলাইহিস সালামের শুভ সংবাদ দাও। উনি টাকা আনবো কত হোলার নামও আয় রায় দিছে, হোলা নয় ন সাম্মাহু ইয়াহিয়া, হোলার নাম রাখছে আল্লাহ কি ইয়াহিয়া, ইব্রাহিম, মুসা, ইউসুফ, কত সুন্দর সুন্দর নাম রাখছে আল্লাহ। পঁচিশকার কয়েকার, এই পঁচিশকার নাম আমার মোহাব্বতপুরে নাই রে, নাই। এন আছে বাপ্পারাজ, সমন্যা, সাগরগা, আকাশা ডাকাত, টুটুল্লা সিটা, যে তালের নাম হে তালের কাম, ঠিক নেই? ফিঙ্কু, আগো ফিঙ্কু, নদী, বন্যা, পাপিয়া, পপি, মনি, হ্যাঁ মনির লগে পর অস্বীকারী আছে। কত সুন্দর তার সুন্নত তরিকার নাম, নিজে বানালাইছে পরিমণি, মা কথা কয় না। আসল নামটা খুব সুন্দর নাম, ইসলামী ফ্যামিলির মানুষ তো।
হায় হায় রে, তোরা কেমনে রে এরকম। আর আমার ইলিয়াস ভাইয়ের নাম দেখছো তো, ইলিয়াস কাঞ্চন, আমার প্রিয় মানুষ, মা বাপে কত স্নেহ ভালোবাসা দিয়ে নবীর নামে রাখছে ইলিয়াস আলাইহিস সালাম। আল্লাহু আকবার। তো তাহলে এখন বুঝা গেল কে ফোলা দেখে। ওনার ওয়াইফে শুভ সংবাদ শুনিয়ে লাইছে, আল্লাহদের শুভ সংবাদ দেবে মুখে কাপড় দিয়ে লাইছে। কোমারি কি বেয়াদ দিব্য কথা, আয়াস খারাপ হয়ে গেছে, ওলা কেন হইব, কনসেপ্ট কেন করবো, সিজার কেন করবো, আয় তো শেষ। আল্লাহ কয় পাগলামি লড়াইও না, আমি আল্লাহ চাইলে বুড়া বয়সে দিতে পারি। কার কাছে চাইবেন? ইজা সালতা ফাসআলিল্লাহ, তোর যা যা দরকার যখনই তোর দরকার মহান রবের কাছে চা। আল্লাহ আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম রবের দিকে শুধু তাকাইলো, আল্লাহ তোমার আন্দোলন করে এখন আমার জ্বালাই আল্লাহ। আল্লাহ আল্লাহ সাহেব ডাইরেক্ট ওয়্যারলেসটা টান দিয়ে গেল, আগুনের ফোন করলো বেগমগঞ্জ ফায়ার স্টেশন। ফায়ার স্টেশনে ফোন না করে ডাইরেক্ট আগুনের ফোন করলো, হ্যালো আগুন, হ্যালো পাইজামিলা আসতে কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যা। হয়েছে কি না? মানে দিব্যি চেয়ারে বসে রয়েছে, স্বর্ণের চেয়ারে। নমরুদ সোরা কি রে আগুন জ্বালাইতে পারস না? বান্দির পুঁতে দিকে আয়, তোরে সবাস কালাম জ্বালায় বিড়ি বানালাম ডারে। আগুন কার কথা শোনে? কিন্তু আমার কিছু সোনা বন্ধুরা আগুন পূজা করে। আল্লাহ কয় ইন্নাকুম তুম আসনামাকুম, তোমারে তো জ্বালাবো জ্বালাবো, তোমার মূর্তিরে পর্যন্ত জ্বালামো। আগুন বানাইলাম আমি, তুমি আগুনের পূজা করো। বিপদ আপদ থেকে মুসিবত থেকে উদ্ধার করি আমি, তুমি লোকনাথ বাবার পূজা করো। লোকনাথের মাটি দিয়ে ভাবে বানায়, লোকনাথ হুজুরের বইয়ে রেখেছেন না, নৌকা একটাই লম্বা, লেখা আছে রনে বনে জোফে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে মুসিবতে পড়িবে তুমি আমাকে আমার নাম স্মরণ করিবে, জিকির করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা হজরত লোকনাথ হুজুর। ওই আমার সোনা বন্ধুরা বুঝলো না, বুঝলো না রে, বিপদ থেকে উদ্ধার করে কে? আগুন থেকে উদ্ধার করে কে? আহ, যখন শীতে কোলায় পড়ে রে ইবলিস কত খুশি হয়। আমি যে আল্লাহর টেবিলে থাপড় দিছি সার্থক আমার জীবন। এন্নিলা উগাবিয়ান্নাহুম আজমাইন, আমি যে আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিচ্ছি, আল্লাহ আদমের ফোলা মাইয়ারা কেমনে জান্নাতে যায় আমি দেখি লই, আমি তাদেরকে পথভ্রষ্ট করে ছাড়বো। সারা জিন্দিগিতে তো পথভ্রষ্ট করলো, শেষমেশ শীতে খোলা আগুন জ্বালাইয়ে দিছে।
আর ইসলাম শিখেছে তারা দুলার মতো সাজাইয়া দাও। মহিলা মারা গেলে তারে দুলহানের মতো সাজাইয়া আমি আল্লাহর কাছে পৌঁছাইয়া দাও। আমি আল্লাহ তার লাশ অক্ষত রাখবো যদি সে আল্লাহওয়ালা হয়। আর যদি সাময়িক ডিস্ট্রয় হয়, আবার আমি পরকালে তাকে সুন্দর করে নূরের চেহারা দিয়ে আমি তাকে উঠাবো, এই মহিলাকে, পুরুষকে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। আমরা মূর্তি বিশ্বাস করি করিনি? দুর্গা দশ দিক থেকে দুর্গা নাশ করে, দুর্গতি নাশ করে। তো বিপদ যদি কোনাকুনি আইয়ে, তা আত্মীয় তো হ্যান্ডে দিকে মারব নি, আত তো কিছু হাত থায়। যে খোদা নিজের পাশা দিয়ে বাস না ভরে দিলে খোদায় খাড়াইতে পারে না। এ খোদা আমারে কিতা খাড়াইব, কিতা আমার করবো, এটা আমার জানা হয়ে গেছে। এটা আমার প্রিয় ভাই বোনদেরকে ক্রিটিসাইজ করতেছি না, তাদের ধাক্কা দিচ্ছি তাদের কলবের চোখ যাতে খুলে যায়। আল্লাহ আমার প্রিয় হিন্দু ভাই বোনদেরকে ইমানের জন্য তুমি কবুল করো। ইন্দোনেশিয়া গেলাম অক্টোবর দশ তারিখে, দুই তিনটা মন্দিরে পূজা টুজা গেলাম আর কি, বইলাম কি করে আমার বাইরে। আমি বিদেশি পর্যটক হিসাবে গেলাম, তোকে যেন যাইলে না আর কাফের বানালাম। দেখছো তো আফসারি হুজুর আঙ্গ হিসাবে আমি মন্দিরে পূজাত বইছি। আমি গেছি সাইয়ের আর কি করছি, সে ঘটনা কেমনে খেলা। পনেরো বিশ একত্রে বিভিন্ন এ মিউজিক বাজায়, কারো হাতে বাঁশের এ তার লাডির কোন ছিল, লাডির মধ্যে বাড়িতে টান টান, কেউ ফেলেট ফিডে, কেউ হারমোনি, কেউ ডোল ফিডা দে কলজাটা লড়ি ওড়ে। আর সুর কিভাবে ইয়ে হা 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 মাগর যে ফিডা দেয় কলজাটা এমনি দিবে না। আমি এবার পূজা টুজা করি বার হইলাম, কাল্লা মেরি আকাশের দিকে চাই, মাবুদ রে এই মানুষটি পুরুষ মহিলাটি কেমনে তুমি জাহান্নামের আগুনে নিবে রে আল্লাহ, তোমার বুঝি মায়া লাগে না? তুমি তাদেরকে মহব্বত করে ইমানের জন্য কলবটা তৈরি করে দাও না আল্লাহ। আমি দোয়া করছি তাদের জন্য, এছাড়া তো আমার আর কোনো শক্তি। এই যে আমার হিন্দু ভাইয়েরা পূজা পার্বণ করে, মানুষদের দিকে তাকাইয়া আমি ওই কল্পনার সাগরে ভেসে যাই। ইসলাম যদি সত্য হয়েই যায়, উপায় আছে তাদের? ছেলে মেয়ের জন্য কত কষ্ট করে, কেমন ভয়াবহ দিন আসবে, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ছেলে মেয়ে সব একসাথে জাহান্নামের দিকে যান। আহ কি ভয়াবহ অবস্থা।
ঠিক কি না? সন্তানও জাহান্নামের আগুনে আল্লাহ ফেলে দিবেন। যুগ ইন্নাকা আনতাল আজিজুল কারীম, ফেলে দিয়ে ফেরেশতারা ধাক্কা দিকে, তুমি না সম্মানিত ছিলে, হান্দাও জাহান্নামে। তার দুই মিনিট সময় নষ্ট করে মূল আলোচনা ফিরে যাচ্ছি আমি ইনশাল্লাহ। আমি লাকসাম শরীফে ওয়াজ করি তিনটা বাজে গেলাম। আমার বাসার পাশে মন্দির, সাময়িক মণ্ডপ আর কি পূজা চলছে। সুন্দর একটা সুর ভেসে আসলো, আমাকে মোহিত করলো সুরটা। দেখলাম যে কান লাগাইয়া আমার বউ ফাঁসের রোমো, I Rome উনি এর কম্বলের ভিতরে থায়। গানের কথামালাটা ঠিক এমন ছিল, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই। রাত তিনটা বাজে, নীরব নিথর এই সুরটা হৃদয়ে কেমন দাগ কাটে, ঠিক কিনা? হ্যাঁ, খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে। খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে। রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই। কি সুন্দর কথা, শেষ কলিটা আরো চমৎকার। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে। প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা সুতে নাই। This body is a roden body, brother, where গরিব। Cremation will be the last bed you will be see. The birds we run away with their hearts, and living bird we fly away, and we not be caught. If you die at night in the morning, we say die dead, and all your relatives we say. Everyone we see son and the dead. This body is no longer Tasi. This body is a roden body, brother. Where গরি। কি সুন্দর কথা মালা। আমি ইংরেজিরও বাংলার মতো করিয়ে গেছি। ইংরেজি লিরিক কিন্তু ইচ্ছা না, যে তালের ভাষা, যে ইচ্ছা মানুষ, হে ইচ্ছা ভাষা। হ্যাঁ, ওয়াকা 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 ইয়া। আর আমাদের বাংলা ভাষা দেখছিস কি মজা। আমিন ক। পুরা বাংলার লগে ইংরেজির মতো আলাসি। সোজা কথা, বাংলা লিরিক যে ইচ্ছা, ইংরেজি লিরিক হে ইচ্ছা বানাই দিছি। শুধু আর গ্যারেজে আনি তো, আর গ্যারেজে আনলে সব বাংলা বানালাম। তো তোর বেটা ইংরেজি ট্রান্সলেশন করি সুর এটার মতো মারি দিছি। গুগল শরীফের দিকে গেলাম রাজ্যে হুতি হুতি। গুগল হুজুর কেমন আছেন? আফসারি ভাই অনেক ভালো আছে। কি চাই? গানটা লিখে দিলাম, সুর ভেসে আসতেছে, এই দেহ পচা দেহ।